শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। অনেকদিন পর প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন সরকার। অর্থাৎ গত অনেকদিন যাবৎ কোটা আন্দোলনের জন্য প্রাথমিক বিদ্যালয় সহ সকল বন্ধ রাখা হয়েছিল। তো আজ 31 জুলাই একটা নোটিশ করা হয়েছে। ওই নোটিশে বলা হয়েছে যে আগামী 4 আগস্ট থেকে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। অর্থাৎ 4 তারিখ আগামী রোববার। তবে আপাতত বন্ধই থাকবে 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলো। অর্থাৎ সবগুলো বিদ্যালয় খুলে দেওয়ার কথা থাকলেও তার মধ্যে 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার যে প্রাথমিক বিদ্যালয়গুলো, সেগুলো আপাতত বন্ধ থাকছে। পরিস্থিতি বিবেচনায় ওইসব এলাকার স্কুলও খুলে দেওয়া হবে। অর্থাৎ প্রাথমিকভাবে এই 12টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌরসভা ব্যতীত বাকিগুলো খুলে দেওয়া হচ্ছে এবং যদি দেখা যায় পরিস্থিতি ভালো থাকে, তবে ওই বিদ্যালয়গুলো ধাপে ধাপে খুলে দেওয়া হবে। বুধবার অর্থাৎ আজ 31 জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ সভা শেষে প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল সামাদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, 12টি সিটি কর্পোরেশন এলাকা ও নরসিংদী পৌর এলাকায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো বাদে দেশের অন্যান্য এলাকায় স্কুল খুলে দেওয়া হবে। এই এলাকার বিদ্যালয়গুলো খোলার বিষয়ে পরবর্তী সময়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি, আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে। তবে সংশ্লিষ্ট জেলার কারফিউর সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবে। সর্বশেষ update এটি যে আগামী রবিবার 4 আগস্ট থেকে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে এবং তার ধারাবাহিকতায় যদি দেশের পরিস্থিতি ভালো থাকে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং ধাপে ধাপে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তাই বিদ্যালয় এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পড়ালেখা সম্পর্কে সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।